আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মাইশানকে নিয়ে আজকে একটু বের হয়েছি। মাইশানের জন্য কেনাকাটা করতে হবে একটু হালকা পাতলা। গাড়ি দেখতেছে, আমাদের সাথেই থাকুন। আমরা রিক্সা নিয়ে নিছি। বাবা তাকাও, আমরা রিক্সা নিয়ে নিছি, এখন আমরা যাচ্ছি। হয়েছে? Bye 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 bye. তুমি স্কুল ব্যাগ নিবা? স্কুল ব্যাগ নিবা? নিবে না? না, আরো দুই বছর পর নিবে। নিবে নিবে স্কুল ব্যাগ নিবে। মাইশান স্কুল ব্যাগ দেখতেছে। নিবা? এগুলো কত করে এই ব্যাগ, স্কুল ব্যাগ? দেখো, এই দেখো, এই তাকাও। এটা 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 পছন্দ? এটা পছন্দ তোমার? এটা তোমার পছন্দ? এটা তোমার পছন্দ? হুম, এটা পছন্দ। এই যে, হুম হুম, চলো আসো, দাদু ভাই আসতেছে। কি শিশু করবা? শিশু করবা? বাইরে যা, বাইরে যা, বাইরে। কি আসো আসো। মাইশান বাবু মার্কেটে এসে ঘুরতে আসে। হুম, আসো আসো, আসো না কেন?
কোলে উঠবা? যাও যাও, পড়ে যাও না, যাও। আমি যাইতে বললে আবার কান্নাকাটি করে। আসো আসো আসো। সো প্রিয় বন্ধুরা, আজকের মতো আমাদের ঘোরাঘুরি শেষ, ছোটোখাটো কিছু কেনাকাটা করছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর যেসব কিছুই কেনাকাটা করছি সব কিছুই ফুল ভিডিওতে দেখতে পাবেন। এই যে Maishan Babu চলে আসছে। বাবা কি খুঁজতেছো? মাইশান ব্যাগে কি যেন খুঁজতেছে। কিটা এটা? কি এটা? কি এটা? টাকা? এটা টাকা। মাইশানের আম্মুর ব্যাগ থেকে টাকা বের করে বলতেছে টাকা। এটা কি বাবা? টাকা। এটা টাকা। সো দর্শক, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য এবং আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে শেয়ার করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।